বাই গাইস, ছোট্ট চলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা চলে এসেছি আজকে শিয়ালদা হরিশা মার্কেট। তো হরিশা মার্কেটে কেমন কি কালেকশন, শাড়ির কালেকশন, ড্রেসের কেমন কালেকশন, সব যাবতীয় আপডেট এই ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ টু বাই স্টেপ পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন। প্লিজ ভাইটির পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। ইতিমধ্যে আমরা সাপোর্ট করেছেন, চলুন যাওয়া যাক। তা বাচ্চাদের ড্রেসগুলো কেমন দাম আছে? ওই একশো টাকা করে বাচ্চাদের ড্রেসগুলো দেখুন। এগুলো কেমন দাম আছে দাদা?
বত্রিশ চৌত্রিশ না, ছোট নেই, সব বত্রিশ।
এগুলো কেমন দাম আছে?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর শার্ট আছে, ড্রেস আছে মেয়েদের, লেডিস ব্লাউজের কালেকশন দেখতে পাচ্ছেন, খুব ভালো। তা এই ব্লাউজগুলোর রেট কেমন আছে?
একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা সব আছে।
একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা থেকে শুরু শাড়ি, বিভিন্ন ধরনের রেট আছে।
সব পাইকারি, পাইকারি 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 আছে, পাইকারি।
যারা যারা আপনারা যারা যারা ভাবছেন যে ব্যবসা করবেন বলে ভাবছেন, তারা তারা এই হাটে চলে আসতে পারেন। শিয়ালদা থেকে খুব শিয়ালদা থেকে মানিকতলা হয়ে খুব সহজেই মাত্র কুড়ি টাকা ভাড়ায় চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এবং আরও রয়েছে, আরও কালেকশন রয়েছে, নিউ নিউ কালেকশন রয়েছে, বেটার কালেকশন।
হয়ে গেছে, হয়ে গেছে, রেকর্ডিং হয়ে গেছে।
harishahaat, এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের ব্লাউজ আছে, পাইকারি খুচরো বিক্রি করা হয়। তারপরে হচ্ছে
আমার আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে প্রদীপ শাহ।
আর দোকানের লোকেশন?
আমার লোকেশন হচ্ছে harishahaat, রঙ্গনাগলি রাস্তার মাঝখানে, আমরা রাস্তার পাশে বসি। আমরা রাত্রি নটার থেকে সকাল নটা পর্যন্ত আমরা এখানে বেচাকেনা হয়,
হোলসেল পাইকারি দামে
হোলসেল পাইকারি রেটে মাল বিক্রি করা হয়। যদি ব্লাউজ লাগে, যদি
সব ব্যবসা করা উচিত।
আচ্ছা, আপনার ফোন আপনার ফোন নাম্বারটা?
নতুন কেউ ব্যবসা করেন চলে আসবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three zero one nine six nine eight two.
আচ্ছা, আর আমার আর আমার নামটা একবার বলে দেন।
সব রকমের ব্লাউজ পাবে এখানে। আমার নাম হচ্ছে প্রদীপ সাহা।
প্রদীপ শাহ। তো সো ফাইনালি আমরা শুনতে পেলেন যে প্রদীপ শাহ মণ্ডল, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি, এখানটা ওনার নাম্বারও দিয়ে দিয়েছে, আপনারা স্ক্রিনে শো করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, যারা যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারা তারা এখানে এসে মাল নিয়ে যেতে পারেন, ঠিক আছে। ও বহুত সুন্দর সুন্দর কালেকশন আছে, নিউ কালেকশন দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আশা করি দেখুন আপনারা।
দুর্গা দুর্গা মুদ্রা সব আছে।
অনেক বেটার বেটার কালেকশন আছে এখানটায়। দাদা এগুলো কি আছে দাদা?
ধুতি প্যান্ট। এই বলো।
লেডিসের লেডিসের জন্যে?
হ্যাঁ এই বলো, ও বলবে, ছেলে বলবে।
এটা কি লেডিসের? এটা লেডিসের জন্য। এটা কি আছে, কি ড্রেস? ড্রেসটার নাম কি? এটা কুর্তি, মানে প্রায় পাঞ্জাবির মতন।
খাদির উপরে কাঁথা স্টিচ করা আছে এটা।
আর এইটা কি আছে?
এটা ধুতি প্যান্টের সেট আছে মেয়েদের।
এটা কি লেডিসের জন্য তো?
হ্যাঁ, সব মেয়েদের।
মেয়েদের জন্য দেখতে পাচ্ছেন। এগুলোর রেট কেমন আছে?
এগুলো হচ্ছে পাইকারিতে আপনার তিনশো টাকা, এটা সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচটা পাঁচশো টাকা, তাই তো?
এটা আপনার দুশো আশি টাকা।
নিউ নিউ কালেকশন আছে, দুশো টাকা।
সব বুটিক বুটিক কালেকশনের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো বাচ্চাদের জন্য, বা দুধের সেট।
এটা বাচ্চাদের জন্য থেকে আছে, বড়দের জন্য থেকে।
এগুলো কেমন দাম আছে এগুলো?
এগুলো আপনার আড়াইশো থেকে তিনশো থেকে এরকম বিভিন্ন বিভিন্ন দামের মধ্যে চলে আসে।
স্টার্টিং প্রাইস।
হুম, সব পাইকারি।
এগুলো সব পাইকারি পাওয়া যায়। আচ্ছা, যারা যারা নিতে চাইবেন তারা কোন লোকেশনে আসবে? তারা দেখি কোন লোকেশনে আসবে
তারা যারা রঙ্গনার কাছে আসলে এখানে নাম কন্ট্যাক্ট নাম্বার বলে দিলেন সে।
বলে নামটা, আপনার নামটা বলুন, কন্ট্যাক্ট নামটা।
আমার শান্তনু দাস।
শান্তনু দাস।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine double three zero one two six three nine seven. এই নাম্বারে যোগাযোগ করলে এখানে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তা আমরা দেখতে পাবেন নিউ নিউ অনেক নিউ নিউ কালেকশান আছে এখানে দেখতে পারবেন। আরও চলুন, আরও আপনাদেরকে কালেকশান দেখাচ্ছি। আমার দোকানটা এটা তো দাদা?
এই যে, হ্যাঁ, এখানে ওনা টোনা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আপনার দোকান। এখানে হচ্ছে রোনার কালেকশান আছে এখানটায়, নানা ধরনের নানা রকমের রোনা পেয়ে যাবেন। তা শাড়িগুলোর রেট কেমন আছে দাদা?
নব্বই টাকা দাদা।
সব নব্বই টাকা করে রেট, পাইকারি, খুচরো বিক্রি হয় না দাদা? তো খুচরো বিক্রি হয়।
প্রদীপ কুন্ডু।
প্রদীপ।
কুন্ডু।
আচ্ছা, আমরা দোকানে যদি আসতে হয় তাহলে কোন লোকেশানে আসবে?
কোন দিক দিয়ে আসবা?
শিয়ালদা থেকে।
শিয়ালদা দিয়ে নেমে অটো ধরবা, চলে আসবে। এটা খান্নার মোড় বলবো আর রঙ্গনার মোড় বলবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দাদার এই দোকানে রয়েছে। দাদা ব্লাউজ কেমন রেট আছে দাদা?
হ্যাঁ, কোনটা? ওটা একশো আশি।
ব্লাউজ কেমন রেট কি? একশো আশি টাকা।
হ্যাঁ, এই আদ্রাকটা আছে একশো নব্বই, পাইকারি এখানে কিন্তু
এগুলো সব পাইকারি, খুচরো বিক্রি নেই। যারা যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারা তারা চলে আসতে পারেন এই দোকানে। দেখুন সব মাল লাট মারা আছে, অনেক নতুন নতুন নিউ নিউ কালেকশান আছে দেখতে পাচ্ছেন। আর খুব পরিষ্কারভাবে এগুলো সেল করা হয়, খুব সুন্দরভাবে আপডেট করা আছে। দাদা আপনার নামটা কি দাদা?
শম্ভুনাথ সাহা।
আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে কি কোন লোকেশনে আসতে হবে?
এটা রঙ্গনা গলির আগে, রঙ্গনা গলি, রঙ্গনা গলির থেকে পঞ্চাশ মিটার আগে।
রওনাগলির আগে। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? যারা ব্যবসা করতে চাইছেন তারা তাদের জন্য ফোন নাম্বারটা বলা যাবে?
Nine double three one.
হ্যাঁ স্যার, স্যার কেমন রেট আছে দাদা?
নানা রকম দামের আছে। এটা আছে পঁচাত্তর টাকা, এটা আছে পঁচাশি টাকা, এটা আছে একশো দশ টাকা।
কেমন এগুলো? আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, মানে বেটার বেটার কালেকশন আছে, মানে পঁচাত্তর টাকা থেকে শুরু আপনার আপডেট। দেখতে পাচ্ছেন অনেক বেটার বেটার কালেকশন আছে অনেক, ঠিক আছে।
রিবু দাস।
রিবু দাস ওনার মানে স্ট্যাম্পও মারা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সব পাইকারি দামে, খুচরো নেই, খুচরো হবে না, সব পাইকারি দামে সব বেচতে হয়, খুচরো হবে না। দেখতে পাচ্ছেন অনেক বেটার বেটার কালেকশন আছে, খুব সুন্দর। হাটে বসে দেখতে পাচ্ছেন সব সায়া বেলা হয়েছে হাট।
হ্যাঁ, লেগিংসগুলো কেমন দাম আছে দাদা?
ওটা আশি টাকা, আর ভালো আছে, এই ভালো এখানে হবে।
আচ্ছা, সব কি পাইকারি পাইকারি রেটে দেওয়া হয় নাকি লুজ দেওয়া হয়?
পাইকারি আমাদের
লুজ নেই। আচ্ছা দাদু, ওই গেঞ্জিগুলোর রেট কেমন আছে দাদু? একশো তিরিশ টাকা থেকে শুরু,
একশো তিরিশ টাকা কম দামে আছে, নব্বই টাকার আছে, নব্বই টাকার আছে।
নব্বই টাকা। এইগুলো নব্বই টাকার গেঞ্জি আছে, এগুলো একশো তিরিশ টাকা থেকে শুরু, একশো পঁয়ত্রিশ টাকা এগুলো রয়েছে।
একশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
এগুলো কি সব পাইকারি রেটে বেচা হয় নাকি? সব পাইকারি রেটে বেচা হয়।
এই আছে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকার গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, একশো কুড়ি টাকার নিউ কালেকশন আছে, সব বেড়া বেড়ার নানা রকম কালার আছে, তো আপনারা সব পাইকারি রেটে নিতে পারেন। দেখুন আপনারা,
এগুলো একশো চল্লিশ টাকা,
এগুলো সব একশো চল্লিশ টাকা আছে, এগুলো একশো চল্লিশ টাকা আছে একদম পাইকারি রেটে দিয়ে দেবে, সব পাইকারি রেটে আছে। যারা যারা নিউ ব্যবসা ওপেন করবেন বলে ভাবছেন, আপনাদেরকে আরেকবার বলছি, যারা যারা নিউ ব্যবসা ওপেন করবেন বলে ভাবছেন তারা তারা এই দোকানে এসে এই দাদুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন অনেক নিউ নিউ বেটার। আর বাচ্চাদের ড্রেস পেয়ে যাবে তো দাদু? বাচ্চাদের ড্রেসগুলো কেমন দাম আছে?
ওই আছে আপনার আশি টাকা, চার পাঁচ ছয় সাত আট নয়
চার পাঁচ ছয় সাত আট নয় আশি টাকা,
আশি টাকা। এই সেম হচ্ছে আপনার একশো টাকা,
এস এম একশো আশি টাকা।
একশো একশো টাকা,
আচ্ছা, এস এম একশো টাকা, একশো টাকা দাম।
একশো টাকা।
এই হচ্ছে দাদু, এই দাদু এই দোকান আছে পুরো রাস্তার পাশে। আচ্ছা দাদা, আপনার এই নাইটি রেটগুলো কেমন আছে? এগুলো
এগুলো একশো তিরিশ টাকা,
এগুলো একশো তিরিশ টাকা পাইকারি রেটে।
একশো তিরিশ পাইকারি বান্ডেল নিতে হয় চার পিস করে।
আর এগুলো চার পিস করে নিতে হবে, একশো তিরিশ টাকা করে পড়বে এগুলো,
এই তো এক দুই তিন, এই যে এখানে যে যে ছাপা খুব খুশি।
মানে একশো তিরিশ টাকা করে নিতে হবে। যারা যারা ব্যবসা করবেন বলে ভাবছে তারা তারা এখানে আসতে পারেন। এগুলো সব পাইকারি রেটে দেওয়া হয়, সবচেয়ে বেটার কালেকশন আছে। দাদা আপনার নামটা কি আছে দাদা?
Ashok Roy
Ashok রায়। আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশান কিছু আছে? ফোন নাম্বার বলুন।
eight two four zero six nine nine three one nine.
Eight two four zero six nine nine three one nine. তো আপনারা যারা যারা নতুন নিউ ব্যবসা করবেন বলে ভাবছেন তারা তারা এসে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইগুলো সায়া আছে পঞ্চাশ টাকা করে পাইকারি, পাইকারি ছটা করে নিতে হবে।
সায়া আছে পঞ্চাশ টাকা করে পাইকারি, ছটা করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে ছটা করে সায়া পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে সায়া, ছটা, বড় সাইজ, বড়, ছোটো সাইজ না, দু মিটারই সাইজ পঞ্চাশ টাকা।
বড় সাইজ। আর এর চেয়ে বেটার বেটার যদি নিতে চায়
এর চেয়ে বেটার নিতে হবে ষাট টাকা,
ষাট টাকা,
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। আশি টাকাটা একবার দেখানো যাবে?
হ্যাঁ, এই এই যে আশি টাকা।
দেখুন আশি টাকাটা মানে অনেকটাই মোটা কাপড়, অনেকটা বেটার কাপড় রয়েছে। তো নানা রকম ষাটটা পঞ্চাশ টাকা থেকে শুরু, মানে পিচ পঞ্চাশ টাকা থেকে শুরু। আমরা আরও বেটার বেটার কালেকশান পেয়ে যাবেন, নিউ কালেকশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
তো দাদার নাম ফোন নাম্বার দিয়ে দেবো আমি, আপনারা যারা যারা নিউ ব্যবসা করতেন চান তারা তারা চলে আসতে পারেন এই দোকানে। অন্নপূর্ণা হোটেলের সামনে, পুরো অন্নপূর্ণা হোটেলের সামনে দাদা বলে দিয়েছে, অন্নপূর্ণা হোটেলের পুরো সামনে, হোলসেল, পুরো হোলসেল।
হোলসেল রেট, হোলসেল।
যারা নিউ ব্যবসা করবেন বলে ভাবছেন তারা তারা অবশ্যই চলে আসবেন।
বাচ্চা নাইটি আছে, বাচ্চা নাইটি পঞ্চাশ টাকা,
বাচ্চাদেরও নাইটি আছে তাই তো, পঞ্চাশ টাকা করে। এমনি খুচরা বেচা হয় না তাই তো দাদা?
পঞ্চাশ টাকা করে। না খুচরো নেই।
হ্যাঁ আচ্ছা।
বাচ্চা নাইটি আছে, এই যে ভিজে গেছে রং পাকা, ভিজে গেছে রং পাকা,
দেখুন এগুলো ভেজা রয়েছে, তাও রঙের
রং গ্যারান্টি দেখুন ভিজে গেছে।
রং ওঠেনি। ভালো বেটার নাইটি আছে, খুব সুন্দর সুন্দর নাইটি আছে, বাড়ি প্রিন্টের নাইটি।
কিনে কার মাল আমার?
কি আছে দাদা এটা? এগুলো কেমন রেট আছে? কেমন রেট আছে এগুলো? পাঁচশো টাকা। জাল কাতান আছে এগুলো পাঁচশো টাকা। ছাপা শাড়ি কোনো কেমন রেট আছে দাদা?
দুশো ষাট টাকা করে, দুশো দশ।
একশো দশ, একশো ষাট টাকা করে। একশো,
ওটা আছে একশো ষাট, এটা আছে দুশো দশ।
আচ্ছা একশো ষাট টাকা করে শাড়ি পেয়ে যাবেন।
এটা না দাদা, ওইটা, এটা দুশো দশ। এই যে এই যে এই প্রিন্ট আলাদা আছে, ওই প্রিন্ট আলাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিচে এগুলো দুশো দশ আছে, ওগুলো আছে একশো দশ, একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট টাকা, একশো ষাট।
আচ্ছা, অনেক বেটার বেটার কালেকশন আছে এখানটায়, দেখে পেয়ে যেতে পারেন আপনারা।
তিনটে থেকে দুটো হয়ে গেল, চারটে করে নেবে বললো।
তা জিনিসগুলো কেমন দাম আছে দাদা? তিনশো, তিনটে ছশো, তিনটে ছশো, দুশো টাকা করে পিস, তিনটে করে ছশো। নানা রকম নানা ধরনের কালার পেয়ে যাবেন। এই লাক্সরি এক্সাইজ গেঞ্জিগুলো কেমন দাম আছে? সাড়ে তিনশো টাকা। মানে অনেক রকম মানে সাইজ আছে ভেতরে। আচ্ছা, লুজ কি পাওয়া যায় পাইকারি? যারা যারা নতুন ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন। আর এই জায়গাগুলো কেমন দাম আছে? পঁয়ষট্টি টাকা করে, ছশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ষট্টি টাকা, ছশো পঞ্চাশ, ছটা করে থাকবে তাই তো? দশটা করে, এই দশটা কেজি। বাচ্চাদের, বড়দের, ছোটোদের সবার কালেকশন রয়েছে। হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।